আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু ঝুমকা দেখাবো এই ভিডিওতে। আসলে ঝুমকা আপনারা এত পছন্দ করেন নিউ তিশা জুয়েলার্সের, তো আমরা যেগুলো দেখাই বড় বা ছোট সবগুলোর কিন্তু ভার্সন পাবেন আপনারা, ছোট বা বড়।
দেড় ভরি থেকে।
তো ভাইয়া দেখান,
আজকে দেখা হলো দেড় ভরি থেকে শুরু।
1.5 ভরি থেকে ঝুমকা শুরু হবে, যেখানে যতগুলো আছে সবই 1.5 ভরি।
প্রত্যেকটা এখানে দেড় ভরি।
আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন।
একটু হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে, হ্যাঁ, এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
এই একটা আছে, এভাবে দেখেন, খুবই ভালো হবে। এই যে দেখুন, এই যে পৃথিবী ঝুমকা ডাবল লেয়ারের। তারপরে এই একটা, এটা খুবই সুন্দর।
একটু আঙ্গুল দিয়ে ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, এটা আর একটু নিউ ভার্সনে আসছে। এগুলো হচ্ছে 1.5 ভরি প্লাস হবে।
জি, দেড় ভরি প্লাস।
তারপরে এই একটা ঝুমকা, খুব সুন্দর এই ঝুমকাগুলো।
এরপরে দেখাবো হলো
প্রচুর ঝুমকা আসছে নতুন নতুন। তারপরে এটা দেখুন, এটা অনেক সুন্দর, এই যে 1.5 ভরি প্লাস।
বক্সটা দাও।
এটা আর একটা ঝুমকা, এটা হচ্ছে 1.5 ভরি প্লাস। তারপরে যে আংটা সিস্টেম, এটা মনে হয় 22 ক্যারেট না?
জি,
22 ক্যারেটেরও পাবেন, 21 ক্যারেটেরও পাবেন। এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন, এই যে অনেক সুন্দর। এই যে এটা 1.5 ভরি প্লাস হবে এগুলো। আচ্ছা, এরপরে দেখাবো
এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাকে ছবিটা পাঠালে আমি বিস্তারিত বলে দিতে পারবো।
এই যে একটা খুব সুন্দর, এই ঝুমকাটাও অনেক ভাইরাল। এগুলো ট্রেডিশনাল কালেকশন। এই যে 1.5 ভরি প্লাস। এই যে দেখুন, এগুলো অনেক সুন্দর, ঝাপটা দুল বলে আবার অনেকেই।
এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল হলমার্ক 21।
সে এগুলো কত? 1.5 ভরি প্লাস?
এগুলো ওই যে দেড় ভরি প্লাস। আর যার যে আপুদের লাগবে ওনারা শুধু মার্ক করে যে ভাইয়া এই ডিজাইনটা একটু মার্ক করে পাঠালাম, আপনি বিস্তারিত বলে দেন, আমরা সাথে সাথে এটা বলে দিই।
ডিটেলস বলে দেন। আচ্ছা
হয়তো বা আগে বলতাম না, কিন্তু এখন সাথে সাথে বলে দিই।
আচ্ছা, তারপরে এই যে ঝুমকা, এগুলো 1 ভরি প্লাস হবে।
এই যে জি জি, এটা এগুলো এক ভরি প্লাস।
খুবই ভাইরাল কালেকশন এগুলো, অনেক সুন্দর সুন্দর ঝুমকা।
আসলে কিন্তু ভিতরে আমাদের আরো অনেক ঝুমকা আছে কিন্তু, হ্যাঁ, 2.5 ভরি, 3 ভরি, তারপরে 2 ভরি, বিভিন্ন ওজনের আছে।
বড় বড় ঝুমকা যেগুলো আর কি। তারপরে এইখানে আছে খুব সুন্দর সুন্দর ঝুমকা, যেগুলো একটু কম ওয়েটের হবে।
এগুলো একটু কম। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা
এই একটা ঝুমকা, এগুলো হচ্ছে আরো সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর।
এই যে এটা, এগুলো একটু লাইট ওয়েটের করা হয়েছে।
আরেকটা দেখাবো,
আচ্ছা, আর একটা লাস্ট ওয়ান দেখাবো,
মানে আর কি বলবো, ঝুমকার বাগান। হ্যাঁ, ঝুমকা কিন্তু ভিতরে অনেক ঝুমকা আছে।
এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো 1.5 ভরি প্লাস। এই যে এটা 2 লেয়ারের, 3 লেয়ারের আর কি। একদম আনকমন কিছু ঝুমকা দেখালাম, এই যে একটা আছে। তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, আসলে এরকম ঝুমকা আরও অনেক কালেকশন আছে।
অনেক আছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দিন ক্যামেরাটা।
তো অবশ্যই শোরুমে
আর যাদের পুরান স্বর্ণ আছে ওনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর 1 নম্বরে মাজার কোঅপারেটিভ মার্কেট, 120/121 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।